রাজশাহী শহরের যানজট নিরসন ও যাত্রীদের উন্নত সেবা দিতে দুই হাজার চার সালে নওদাপাড়ায় তৈরি করা হয় নতুন বাস টার্মিনাল। কিন্তু টার্মিনালটি এখন ব্যবহার করা হচ্ছে গ্যারেজ হিসেবে। এদিকে বাসগুলো যেখানে সেখানে যাত্রী ওঠানামা করায় বাড়ছে যানজট, ঘটছে দুর্ঘটনা। রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্য ও হাসান আল মবিনের ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
রাজশাহীর নওদাপাড়ায় নতুন বাস টার্মিনাল থেকে আন্তজেলা বাসগুলো ছেড়ে যাওয়ার পরিকল্পনা থাকলেও তা হয়নি। বাসগুলোতে যাত্রী ওঠানামা করে শহরের বিভিন্ন জায়গা থেকে। শহরের ব্যস্ততম ভদ্রা মোড়, বিন্দুর মোড়, গ্রেটার মোড়, রেল স্টেশনের সামনের রাস্তা, তালাইমারি মোড়, বহরমপুর মোড় সহ বিভিন্ন জায়গায় অস্থায়ী কাউন্টার থেকে যাত্রী নেয় যানজট বেড়েই চলেছে। অহরহ ঘটছে দুর্ঘটনা।
এদের বাসের কোনো সিস্টেম নাই, চার লেন করে দেয়।
অনেক দূরে যেয়ে নামতে হয়, একটু রাস্তার পাশে যেয়ে নামতে হয়।
একটু উনিশ বিশ হলেই মনে করেন যে অ্যাক্সিডেন্ট। এই টার্মিনালটা অন্য জায়গায় নিয়ে গেলে সবচেয়ে বেটার।
নতুন বাস টার্মিনালটি ব্যবহার হচ্ছে বাস রাখা, ধোয়া মোছা ও চালকদের বিশ্রাম নেয়ার কাজে।
রেলগেট থেকে ভদ্রা পর্যন্ত যেতে আমাদের অনেক প্রিপারেশন হতে হয়, অনেক লোকের যান গেছে, অনেক লোক পঙ্গু হয়েছে।
উন্মুক্ত করে দিয়ে যদি এই টার্মিনালটাকে যদি পুনর্প্রতিষ্ঠিত করা যায়, নিরাপদে আমরা চলাফেরা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে বাস মালিকরা বলছেন অন্য কথা। নতুন টার্মিনালের ব্যবস্থাপনা ঠিক না থাকায় শহরের বিভিন্ন জায়গা থেকে যাত্রী আনা নেওয়া করতে হচ্ছে।
আমাদের যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওইখানে আসলে গাড়ি রাখার যে জায়গাটা সেটা পর্যাপ্ত না।
আমরা এখান থেকে গাড়ি নিয়ে যে যায় তা আমাদের গাড়ি রাখাতে ব্যবস্থা করতে হবে, সেই জন্য ওই টার্মিনালটা আরও পরিকল্পিতভাবে বড় করতে হবে এবং উঁচু করতে হবে।
এদিকে টার্মিনালটি স্থানান্তরে বাস মালিক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার।
যারা মালিক সমিতি আছে এখানে, শ্রমিক সমিতির কথা বলছি, তো আমরা পর্যায়ক্রমে আমরা এগুলোকে আমরা নিয়ে যাব ওদিকে, বিশেষ করে যে যে গাড়িগুলো দূরপাল্লার।
সাত দশমিক একচল্লিশ একর জায়গায় সাত কোটি ষোলো লাখ আটাত্তর হাজার টাকায় তৈরি হয়েছে এই টার্মিনাল। এটি দ্রুত চালুর দাবি নগরবাসীর। Banasree Dolly, desk report, Ekushey television.